আসসালামু আলাইকুম। আজ আপনাদের আহসান মঞ্জিল জাদুঘরের সংক্ষিপ্ত ইতিহাস জানাবো এবং আহসান মঞ্জিল জাদুঘরের চারপাশ ঘুরে দেখাবো। দেখতে থাকুন আপনারা। আহসান মঞ্জিল জাদুঘরের জায়গার পরিমাণ পাঁচ পয়েন্ট পঁয়ষট্টি একর সম্পত্তি, যার মধ্যে চার পয়েন্ট ছিয়ানব্বই একর জমি জাদুঘরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে পুরানো ঢাকার ইসলামপুর এলাকায় আহসান মঞ্জিল অবস্থিত। বাংলাদেশ জাতীয় জাদুঘর ও গণপূর্ত অধিদপ্তর যৌথভাবে মিলে আহসান মঞ্জিল সংস্কার, সৌন্দর্যবর্ধন ও জাদুঘর রূপান্তর শীর্ষক প্রকল্পের বাস্তবায়ন শুরু হয় উনিশশো ছিয়াশি সালের মার্চ মাসে। উনিশশো বিরানব্বই সালে বিশে সেপ্টেম্বর আহসান মঞ্জিল জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন ও জনসাধারণ পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আঠারো শতকের প্রথম দিকে ফরিদপুর বরিশালের মোগল জমিদার শেখ ইনায়েতুল্লাহ আহসান মঞ্জিল স্থানে এক বাগান বাড়ি তৈরি করেন। শেখ ইনায়েতুল্লাহর মৃত্যুর পর তার পুত্র শেখ মতিউল্লাহ সেটি ফরাসি বণিকদের নিকট বিক্রি করে দেন। ফরাসিরা এখানে তাদের বাণিজ্যিক কুঠি নির্মাণ করেন। আবার নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ আঠারোশো তিরিশ সালে ফরাসিদের নিকট থেকে কুঠিরটি ক্রয় করে নিজ বাসভবন উপযোগী করে তোলেন। পুরানো সে ভবনের কোনো অস্তিত্ব বর্তমানে নাই। নবাব আব্দুল গনি আঠারোশো উনসত্তর সালে প্রাসাদটি পুনর্নির্মাণ করেন এবং প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। সে আমলে ঢাকায় আহসান মঞ্জিলের মতো এত জাঁকজমকপূর্ণ ভবন আর ছিল না। এর প্রাসাদ ভবনের গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়ো হওয়ায় তা বহুদূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করত। জাদুঘরে কত সুন্দর সবুজ শ্যামল মাঠ, সামনেই বুড়িগঙ্গা নদী। প্রাচীর এই গাছগুলো খুব পুরাতন, ব্রিটিশ আমলের এই বড় বড় গাছগুলো এখনও বেঁচে আছে। আহসান মঞ্জিলের গম্বুজ, যা শহরের অন্যতম উঁচু চূড়া। জাদুঘরে পুরাতন দুইটি ভবন আছে, একটি হচ্ছে প্রসাদ ভবন, আরেকটি হচ্ছে অন্দরমহল।
কত সুন্দর দেখুন আহসান মঞ্জিল জাদুঘরের ভিউ। অসাধারণ পুরাতন এবং সাংস্কৃতিক অনেক পুরাতন ভবন, কত সুন্দর সবুজ শ্যামল গাছ এবং ভবন।
এই সাইডটা সবচেয়ে সুন্দর দেখা যায়।
ভবনের সামনেই আছে বুড়িগঙ্গা নদী।